তাই নাকি?
হ্যাঁ চল।
চলো
চলো মা, আজকে তোমাদের যা লাগে সব কিনে দেবো, আইসক্রিম, চিপস সব।
আচ্ছা চাচু, আজকে আমরা কোথায় যাব?
আজকে তো আমি বাড়িতে আছি, আজকে তোমাদের নিয়ে ঘুরবো, অনেক কিছু কিনে দেবো, ডিসি লেকে যাব, পার্কে যাব, সব জায়গায় যাব তোমাদের নিয়ে।
চাচু তেলে তো অনেক মজা হবো।
হ্যাঁ, আজকে অনেক মজা হবে। আচ্ছা, তোদের চাচি তোদেরকে দেখতে পারে না?
চাচি চাচি তো আমাকে একদম দেখতে পারে।
কি রে pori, Riya, তুমি কোথায় যেতেছো ওদের নিয়ে?
ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি, আজকে বাড়িতে আসি, ভাবলাম ওদেরকে নিয়ে একটু আনন্দ করে আসি।
ওদের নিয়ে আজকে তুমি বাসায় আছো, ওদের নিয়ে যাবে আমাকে সময় না দিয়ে?
যাই না, তোমাকে তো অন্য সময় দিতে পারবো, ওরা তো বাড়িতেই থাকে।
থাক না, ওদের কথা বাদ দাও, আজকে আমাকে নিয়ে সময় কাটাবে। চলো আমরা দুজন ঘুরে আসি, ওরা থাক বাসায়।
তোমাকে নিয়েও ঘুরবো, আজকে ওদের নিয়ে যাব, চলো।
এই মেয়ে দুইটার জ্বালায় আমার আর ভাল লাগে না, কি যে করবো ওদের দুইটারে। এই দুইটারে কিছু করার আগ পর্যন্ত আমার আর কোনো শান্তি নাই।
শান্তি আছে তোর সায়ের মেয়ে গো, সরাই দিলেই শান্তি আছে।
অগো সরাইতে তো অনেক দেরি হইব, বিয়ের সাথে দিলে তোরা পরের ঘরে চলে যাইব।
আরে বিয়ে শাদি দিলে পরে, বিয়ে শাদি দিলে পরে ওদের জামাই রে এই বাড়ির ওয়ারিশ হবো। না না, আমি এটা হইতে দিব না।
কিন্তু কি করা যায়?
কবর, জিন্দা কবর। শোনা পা, সব কাজ শেষ, তোর কাজ হইল এখন পরে ফুলে বালিয়ে এই পর্যন্ত নিয়ে আসা, বাকিটা আমি শেষ করে দেব।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি ঠিক মতন ওকে নিয়ে আমু। যা সর।
তাহলে আজকে কিন্তু অনেক মজা হলো।
চাচু দাঁড়াও, শোনো, আমি না আলবিরে ডাইকে নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ, আলভির কাছে যাবা? যাও তা,
হ্যাঁ, আলবির সাথে আমি খেয়ে নেবো। হ্যাঁ, আলবিরে তুই ডাইকে নিয়ে আসিস, বাসায় বসে বসে আমরা একলগে খেয়ে নেবো। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। হ্যাঁ
তাড়াতাড়ি এসো।
আরে pori কই যেতেছস?
আমি আলবিকে বাড়িতে যাইতেছি।
alvi গো বাসায় যেতেছস? alvi তো ওদিকে খেলতাছে, আমি দেখে এলাম।
ও খেলতেছে, আচ্ছা তাহলে আমি আলবির কাছে যাই।
চল যাই, চল।
আর কত দূর?
এই তো সামনে, এই তো আইসা পড়ছি।
মামি, এটা তুমি আমারে কোনে নিয়ে এলা? না, alvi কই? alvi,
এই তো আমি alvi.
মামা, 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 আমারে মাইরো না মামা, আমারে মাইরো না, আমারে মাইরো না। দেখো মামা, আমরা এই গ্রাম থেকে চলে যাবো, তো আমাকে মাইরো না।
তোরে তোরে আমি জিন্দা কবর দিমু, জিন্দা কবর,
বাবা, আমারে মাইরো না, আমারে মাইরো না, ও চাচি, আমারে বাঁচাও।
জিন্দা কবর।
না, না, আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
শেষ করে দে, আর কোনো ঝামেলা রাখতে চাই না।
মামা, আমারে মাইরো না। চাচি, তুমি বাবারে কিছু কও।
তোরে না মারা যাইলে সম্পত্তি পাবো না রে।
আমার দম বন্ধ হয়ে যাইতেছে,
মারে তুই একবারে সুখে থাকিস মা।
আমার দম বন্ধ হয়ে যাইতেছে, আমারে বাঁচাও। কে কোথায় আছো? আমারে বাঁচাও, বাঁচাও।
দিলি শেষ।
pori, pori, আরে alvi, pori কই? pori তো আসে নাই, আমি তো তোমাদের এখানে যাইতাছি। কি? pori তোমার কাছে আসে নাই? যেহেতু pori তোমার কাছে আসে নাই, হয়তো pori বাড়িতে গেছে। চলো আমাদের বাড়িতে চলো। চলো।
এখন তুই আরামে ঘুমা, এখন বাকি রইল তোর বোন।
চল
চল।
আয়।
সারাটা দিন ধরে আমার বোনটার আমি খুঁজে পাইতেছি না, আমার যে খুব খারাপ লাগতেছে।
এই শোন, তুই টেনশন করিস না, তোর বোনকে আমরা ঠিক খুঁজে বের করব।
আমাকে তোরা খুঁজে পাবি না,
পরি, পরি,
ওরা আমাকে জিন্দা কবর দিয়েছে।
জিন্দা কবর। পরি,
দাঁড়া বোন, তুই আমার কাছে আসিস না। শোন, ওরা তোকে মেরে ফেলতে চায়। আমি তো মরেছি মরেছি, কিন্তু তোকে আমি মরতে দেব না।
কিন্তু বোন, তুই আমার ছেড়ে কেন চলে গেলে বোন? তুই তো জানিসই তুই ছাড়া আমার আর কেউ নাই রে বোন, কেউ নাই।
দেখ বোন, আমিও তো তোর সাইডে যাইতেছি না, শুধু ওরা, ওদের জন্য আমার যাইতে হইছে। ওরে আমি একে একে শেষ কইরা দিমু, আমি তোর কোনো ক্ষতি হইতে দিমু না।
ক্ষতি হইতে দিবি এটা ঠিক আছে, কিন্তু আমি তোরে ছেড়ে কেমনে বাঁচবো? তুই ক।
আমি মরেছি মরেছি, কিন্তু তোকে আমি মরতে দেব না। পরে, পরে তুই কই গেলি বোন? বোন তুই কই গেলি?
হ্যাঁ, খেলতে থাকো, ঢুকেন না, হ্যাঁ, ঢুকতে থাকেন।
আরে রিয়া, তুই এখানে খেলতেছস আর আমি তোর কতক্ষণ ধরে খুঁজতেছি। চল তোর নিয়ে মার্কেটে যাবো, নতুন জামা কিনে দিমু।
ও তাই নাকি?
হ্যাঁ চল।
চলো।
না, আমার মাফ করে দে মা, তুই আমার মাফ করে দে। পরি, পরি আমার মাফ করে দে মা, আমি তোর চাচি লাগিয়ে তুই আমার মাফ করে দে। পরি, পরি, আমি আমার মাফ করে দে, পরি, মাফ করে দে,
এই চাচি, তোরে আমি মাফ করব না, কারণ তোর কাছে আমি কাকুতি মিনতি করছি, তুই আমারে মাফ করস নাই, তোরেও আমি মাফ করব না।
আমার মাফ করে দে।
নাই। কোনো নয়।
শালার বোনটা কি ভয় পেল নাকি? হ্যাঁ, বোনটা দেখতাছি না কালকার থেকে, ভয় পেয়ে কোনো দিকে গেল নাকি? আমার মনে গা ঢাকা দিছে, সমস্যা নাই। এই পিঁপড়াই খাইবো বড় লোকের ধন, ও সোনা রে, পিঁপড়া খাইবো বড় লোকের ধন। দুলাভাই দেখা যাইতেছে না? ও দুলাভাই, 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 ও দুলাভাই, এই কালকার থেকে পরিরে খুঁজতে খুঁজতে আমার বোন জানি কোন দিকে হারাই গেছে। এত ভালোবাসে পরিরে গো, আমার বোন তো পাগল হইয়া যাব। আমার বোনটা পরিরে খুঁজতে খুঁজতে পাগলের মতো কোন জায়গায় জানি হারাইয়া গেল গো দুলাভাই। দুলাভাইয়ের গাছ দিয়ে শুনে জ্বালাইছি নাকি? আমি কিছু করি নাই। ওই তোর চাচি আমার বোন, ওরে মেরে হালা, ওরে মেরে হালা, ওরে মেরে হালা।
কিন্তু কিন্তু তুই তো চাষির সব বুদ্ধি দিছস,
না না,
আর তোর কাছে আমি কত কাকুতি মিনতি করছি, তাও তুই আমারে সাইরা দেস নাই। তোরে তো আমি আর আস্ত রাখবো না, আমার মতো জিন্দা কবর দিব তোরে।
আমি তোর মামা, মামা, আমি তোর মামা রে।
হ্যাঁ, তুই আমারে জিন্দা কবর দিছিলি, আমিও তোর আজকে কারা জিন্দা কবর দিছি। alvi, পরিরে ছাড়া যে আমার আর ভালো লাগতেছে না রে। কি এর থেকে কি হয়ে গেল?
Pori আপুরে ছাড়া আমারও ভালো লাগে না।
আমি তো তোর পাশেই রে বোন। Pori, ও Pori বোন, আমি সবসময় তোর পাশে পাশে থাকবো। তুই কান্দিস না, তুই কান্দলে আমার খুব কষ্ট হয়। আরে বোন, তুই যে আমার ছেড়ে চলে গেছিস, আমার কি কষ্ট হয় না? দেখ বোন, আমি তো সবসময় তোর পাশেই থাকি। দেখ বোন, আমি তো সবসময় তোর পাশেই থাকি, তোর সাথেই থাকি, কিন্তু আমি ঘুমাই কোথায় জানো? হয় আমার সাথে। এই যে দেখতেছিস মাটির ঘর, এই জায়গায় আমি ঘুমাই।
এই ঘরেই আমার বসবাস, এই ঘরেই আমার বসবাস।
এই মাটির ঘরে আমি সবসময় থাকি, এই মাটির ঘরে থাইকাও আমি সবসময় তোর পাশে থাকবো, তোর কোনো ক্ষতি হইতে দিব না আমি। Pori, Pori!